সুমণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র পাঁচ কাঠা জমিতে চার ইউনিট একটা সাততলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হবে গাজীপুরে। অসাধারণ কম্বিনেশন করে আমরা ডিজাইনটা তৈরি করেছি। আর বরাবরই আমরা প্রত্যেকটা বাড়ির ছাদকে অত্যন্ত সুন্দর ডেকোরেশন করে থাকি। এই বাড়ির ছাদটাকেও ঠিক তেমনই ডেকোরেশন করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে ডিজাইনগুলো করি আমরা। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে কখনো ছোট বাড়ি, কখনো বড় বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হই। আজকে যেমন সাততলা একটা বাড়ি, মাত্র পাঁচ কাঠা জমিতে সাততলা চার ইউনিট একটা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি Green Architect এর পক্ষ থেকে আরেকবার আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা এরকম যে সামনের অংশটা গ্যারেজের জন্য রাখা হয়েছে এবং পিছনে এখানে লিফট আছে, সিঁড়ি আছে এবং দুইটা ইউনিট করা হয়েছে। আর আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে কি করে চারটি ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। তো দর্শক, টিপিক্যাল ফ্লোর Plan টা এই কম্বিনেশনটা এরকম যে গ্যারেজের মধ্যে দিয়ে তার লিফটের লবিতে আসবে, আসার পর unit A B C D, যখন ইউনিট এতে আসবে, এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়। আর এখানে একটা কিচেন আছে, এখানে একটা লবি আছে যাতে এখানে পর্যাপ্ত আলো বাতাস আসতে পারে। এটা একটা টয়লেট, একটা কমন টয়লেট রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে এবং এটা একটা বারান্দা। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে, এটা সিতে যাবে তখন আটশো উনআশি স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং, একটা আলাদা একটা ফ্যামিলি লিভিং এখানে আছে। এটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এটার বারান্দা, এখানে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। আর এখানে আর একটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু অনেক বড় একটা জায়গা। দশ নম্বরের ইউনিট যদি আমি ডিতে যাই, ইউনিট ডিতে গেলে পারে ছয়শো ছিয়ানব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংটা বেশ বড়, এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য। এটা একটা কিচেন আর এটা একটা বেডরুম এখানে রাখা আছে। আর এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। দর্শক, এই হচ্ছে মোটামুটি আমার আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই ধরনের বাড়ি নির্মাণ করতে আপনার প্রতি স্কোয়ার ফিটে, যেহেতু পাইলিং লাগবে, লিফট আছে, প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা খরচ হবে। সেক্ষেত্রে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আপনি খরচ, টোটাল খরচ হবে আপনার ছয় কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।